এরপরও খেয়ে না খেয়ে কষ্ট করে নিজেদের জীবনটাকে তিলে তিলে নিঃশেষ করে এই ওলামায়ে কেরাম, এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো এখনো পর্যন্ত সমাজের মধ্যে যে মেহনত চালিয়ে যাচ্ছে, আমি মনে করি এর বরকতেই আল্লাহ তাআলা এই জাতির মধ্যে এখনো দ্বীনকে এত মজবুতভাবে জিন্দা রেখেছে। পৃথিবীতে এমন বহু দেশ আছে যেখানে এখন গেলে মনেই হবে না এখানে একসময় ইসলামী শাসন ছিল। যেমন ধরেন স্পেন, 800 বছর পর্যন্ত ইসলামী শাসন ছিল, কিন্তু এখন কেউ গেলে তার সন্দেহ হবে আসলেই কি এখানে একদিনের জন্য কখন ইসলামী শাসন ছিল? কারণ এমনভাবে পরিবর্তন হয়েছে, অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা বা অপসংস্কৃতি এমনভাবে ঢুকে গেছে, এখন এখানে হ্যাঁ মুসলমান তো কিছু আছে, মাদ্রাসা মসজিদও হয়তো কিছু আছে, কিন্তু ইসলামী শাসন ছিল এটা ভাবাই মুশকিল হয়ে গিয়ে পারবে না। সুতরাং এলেম হলো সবকিছুর মূল, কারণ জ্ঞান হবে যেমন কর্ম হবে তেমন। জ্ঞানে যদি ভুল থাকে কর্মের মধ্যেও ভুল থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এজন্য আমাদের উস্তাদ আল্লামা আব্দুল সমাজকে আল্লাহ নিজ মদদে হেফাজত করেন। এমনকি বিভিন্ন আযাব গজব যে আসে, এই ধরেন করোনা আসলো, করোনার ধাক্কায় আমেরিকার পর্যন্ত এত ক্ষতি হলো যে মৃত্যুর রেকর্ড একদিনে কখনো ৫,৫০০ও ছাড়িয়ে গিয়েছিল, একদিনে মৃত্যুর রেকর্ড। তাহলে মোট মৃত্যুর সংখ্যাটা কত বেশি ছিল? ইন্ডিয়া, পার্শ্ববর্তী রাষ্ট্র, এক ইন্ডিয়া, পুরো ইন্ডিয়া বাদ দেন, এক দিল্লির মধ্যেই যেভাবে মৃত্যুর হিড়িক লেগে গিয়েছিল, সেখানে বাংলাদেশ তো এমনি ঘনবসতির দেশ, এক ঢাকার মধ্যে মানুষ থাকে 2 কোটি, 2 কোটিরও বেশি, তার মধ্যে আবার বস্তিগুলোতে ঘনবসতি, কিসের সামাজিক দূরত্ব? আর কওমি মাদ্রাসাগুলো তো করোনার সময় খোলা ছিল, আর আমাদের মতো যারা জেলে ছিল পুরো করোনার টাইমে, এদের আবার সামাজিক দূরত্ব। শুধু করোনা নেই, যে কয়দিন আগে ভূমিকম্প হয়ে থাইল্যান্ড আর মিয়ানমারে 3 লক্ষের বেশি মানুষ গৃহহীন হয়ে গেছে, যাদের থাকারই ঘর নাই, ভূমিকম্প হয়ে সব ধ্বংস হয়ে গেছে। অথচ আমাদের দেশে হ্যাঁ ভূমিকম্প হয়েছে, কিন্তু মোবাইল কাঁপলে যেমন লাগে, ভাইব্রেশন হয়, মনে হয়েছে হালকা ভাইব্রেশনের উপর দিয়ে চলে গেছে। কেন? কি আছে এই দেশে? কেন আল্লাহ তাআলা বারবার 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 আমাদেরকে হেফাজত করে? বন্যা বলেন, দুর্ভিক্ষ বলেন, ভূমিকম্প বলেন, হ্যাঁ বিপদ আসে, কিন্তু কেমনে জানি খুব সহজে চলে যায়, খুব বেশি একটা ক্ষতি যেমনটা লোকে ভয় পায়, আলহামদুলিল্লাহ তেমন কিছু হয় না। এর পেছনে বড় কারণ আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, আপনারা তো না চেনার কথা না, নাকি চেনেন না? মুফাসসির কোরআন হযরত মাওলানা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি যখন ওই করোনার প্রথম ধাক্কার সময় যখন তিনি দুনিয়া থেকে চলে গেলেন, ওই সময় তো মানুষের আতঙ্ক অনেক বেশি। প্রথম অবস্থায় তো মানুষ খুব ভয় পেত করোনাটাকে। তো নিষেধাজ্ঞা আসলো প্রশাসন থেকে, পুলিশ থেকে, তার জানাজায় ব্যাপক গ্যাদারিং যাতে না হয়, মানুষ খুব বেশি যাতে উপস্থিত না হয়। কিন্তু দিলে মহাব্বত যদি থাকে, পুলিশ আইন করে কিভাবে মানুষকে ঠেকাতে পারে? লক্ষ লক্ষ মানুষ সেই আশুগঞ্জ থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ গিয়ে একত্রিত হয়ে গেল তার জানাজার নামাজে। এরপর আশপাশের সবগুলো গ্রামে প্রতিটা প্রাণী দোয়া করে। কেন?
ওদের কাজ কি? এরা যদি পড়ালেখা করে ওদের ফায়দা কি? ভাই, ফায়দা ছাড়া তো কেউ দোয়া করে না, এটা স্বাভাবিক ব্যাপার। মসজিদের মধ্যেও জুমার পরে যদি সিন্নি না থাকে, লোকের দোয়ায় বসতে বললেও খুব একটা বসতে চায় না, বসার আগ্রহ দেখায় না। মাহফিলে তবারক দিলে রাত 2টা 3টা যত লম্বা করেন সমস্যা নাই, তবারক দেওয়া হবে না যতক্ষণ পাবলিকও বসে থাকবে ততক্ষণ। মানে তবারকের উপর আলাদা টান আছে। আর যদি এমন হয় 2 দিন 4 দিন এভাবে নামাজের পরে বসায় আলাদা দোয়া হবে, কিন্তু জিলাপিও নাই, সিন্নিও নাই, কিচ্ছু নাই, তাহলে দেখবেন এরপর ধীরে ধীরে উপস্থিতি কমেছে। এটাই বাস্তবতা। মানুষ এমনি এমনি দোয়াটাও করতে চায় না। এজন্য অনেক এলাকায় মরা মানুষের জন্য দোয়া করতে গেলে ওইখানে খানার ব্যবস্থা লাগে, পয়সার ব্যবস্থা লাগে। 3 দিন, 40 দিন, 10 দিন, মানে পয়সা না দিলে দোয়াটাও বের হয় না। তাহলে যেখানে পয়সা কিন্তু আল্লাহ আল্লাহ বলার মতো একজনও না থাকে, আল্লাহ ওই নাস্তিক, বেঈমান, কাফের, মুশরিক, মুরতাদদের জন্য এক সেকেন্ডও দুনিয়া বাকি রাখবেন না। দুনিয়াতে ভালো রাখার মালিক কি সরকার না আল্লাহ? সরকার চাইলেও জনগণকে ভালো রাখতে পারে। যেমন ধরেন সরকারের ইচ্ছা জিনিসের দাম কমাবে, কিন্তু আল্লাহ যদি ফসলে বরকত না দেন ফসল হয় না, ফসল হয় না, এবং বাহির থেকে আনার ব্যবস্থা হচ্ছে না। তো দুঃখী হোক, তাদের নাম নবীর ওয়ারিশের খাতায় উঠে যাবে। তাহলে এটা সহজ হলো না কঠিন হলো? অনেক সহজ। কারণ কার বংশে কে আসবে না আসবে এটা তো আমাদের হাতে না। আল্লাহর নবীর বংশে যারা এসেছে তারা তো বংশীয়ভাবেই তার বংশে আছে, কিন্তু যাদেরকে আল্লাহ অন্য বংশে পাঠিয়েছে চাইলেও এই নেয়ামত তো নতুন করে হাসিলের কোনো সুযোগ নাই। বংশ তো আর চেঞ্জ করা যায় না, নাকি যায়? বংশ তো চেঞ্জ করার সুযোগ নাই, কিন্তু নবীর ওয়ারিশ হওয়ার সুযোগ আছে। কিভাবে? আপনার বয়স 70 বছর, তাতে কি? তাহলে যারা মাদ্রাসায় এসেছেন আমি তাদেরকে বলি, এখানে যে তালেবুল ইলমরা আছেন, আমাদেরকে আমাদের উস্তাদ বলতেন ছাত্র জামানায়, শোনো, মাদ্রাসায় এসেছো, কোরআন হাদিস পড়বা, নিজেকে যদি কোনো দুনিয়াদারের চাইতে ছোট মনে করো তাহলে তুমি মূলত কোরআন এবং হাদিসকে ছোট মনে করলা। আল্লাহ যদি কোরআন দেন, তোমার সিনার মধ্যে আল্লাহ যদি হাদিস দেন, তোমার সিনার মধ্যে আল্লাহ যদি ওহির ইলম দেন, তুমি নিজেকে কখনোই দুনিয়াদারদের চাইতে ছোট ভাবতে পারো না এবং নিজেকে তাদের সামনে নত করতে পারো না। কারণ আল্লাহ তোমার মধ্যে এমন দামি কিছু দিয়েছেন, সাত আসমান সাত জমিনও যার সামনে কিছু না। কোরআনের এক আয়াতের সামনেই তো সবকিছু না। তো সেখানে আল্লাহ যার সিনাকে পুরোটার জন্য কবুল করেন, তার চাইতে দামি জগতে কে হতে ভয় পায়? অনেকগুলো কারণে ভয় পায়। এক নম্বর ভয় পায় কর্মসংস্থান নিয়ে চিন্তা করে, মাদ্রাসায় পড়লে খাবে কি, এটা একটা চিন্তার বিষয়। কেন? কারণ সরকার তো স্বীকৃতিই দেয় নাই লম্বা টাইম জুড়ে, আবার স্বীকৃতি দেওয়ার পরও এটাকে নামকাওয়াস্তেই বাকি রেখে দিয়েছে। কামকাওয়াস্তে কবে হবে আল্লাহ ভালো জানে। তো এখনো পর্যন্ত হালতটা তো এমন যে মাদ্রাসায় আমরা যখন ভর্তি হয়েছি নিজের ভবিষ্যৎকে নিজের হাতে জবাই করে এসেছি, যে আল্লাহ কপালে যা রেখেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু ওই স্বপ্ন আমরা দেখব না যে আমরা উকিল হব, ব্যারিস্টার হব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, কৃষক হব, শ্রমিক হব, বরঞ্চ আমরা আল্লাহর নবীর ওয়ারিশ হব, ব্যাস। আর রিজিক দেওয়ার মালিককে যে আল্লাহ হাজার হাজার মাখলুকরে খাওয়াতে পারেন, তিমি মাছের এত বড় অবাধ্য না, নবীর ওয়ারিশ, আল্লাহর খাঁটি বান্দা, আল্লাহকে তাদেরকে খাওয়াবেন না? তো রিজিকের মালিককে? তো বাচ্চা দিতে যদি কখনো দিলের মধ্যে ভয় অনুভব হয় যে বাচ্চারে মাদ্রাসায় দিলে মনে হয় কম খাবে আর স্কুল কলেজে দিলে বেশি খাবে, আপনার ইমানের চিকিৎসা করা ফরজ হয়ে গেছে। এটা মাথায় রাখেন, আপনার ইমানের চিকিৎসা করা ফরজ হয়ে গেছে। কারণ রিজিকের মালিক যে আল্লাহ এবং আল্লাহ তাআলা যে রিজিক পৌঁছাবেনই পৌঁছাবেন, এটার ব্যাপারে সন্দেহ তৈরি হয়েছে। আপনি বলতে পারেন হুজুর ওসিলা তো লাগে। আরে ভাই, জাগতিক লাইনে পড়লে এইটা ওসিলা, আর আল্লাহর জন্য জান দিয়ে দিলে এটা কোনো ওসিলা না। এইরকম খারাপ ধারণা হলোটা কিভাবে যে আল্লাহর জন্য নিজেকে কোরবান করে আল্লাহ তাআলা সবকিছু উজাড় করে দিবেন তার জন্য। আল্লাহ রসুলের কদমের সামনে লুটিয়ে পড়ে নাই? আরে আল্লাহ রসুলের কদমের সামনে দুনিয়া এসে লুটিয়ে পড়ে নাই? পড়েছে। নবী নিজে গ্রহণ করতে অনেক কিছুর ব্যাপারে রাজি হন নাই। নবীকে তো অফার দেওয়া হয়েছে পাহাড়গুলোকে সোনার উপর পাহাড় বানিয়ে দেওয়া হবে, আল্লাহ নবী নেন নাই, বরঞ্চ দোয়া করেছেন, হে আল্লাহ যতদিন বাঁচাবেন মিসকিন হিসাবে বাঁচান, যখন মরণ দিবেন মিসকিন হিসাবে মরণ দেন, আর কিয়ামতের দিন মিসকিনদের দলে হাসর করান। গরিব আগে জান্নাতে যাবে না ধনী আগে জান্নাতে যাবে? তো গরিব যদি দুনিয়াতে থাকাও লাগে লস কি আছে? এমনকি নবীজি কিয়ামতের দিন তার হাসর হবে কার সাথে চেয়ে নিচ্ছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার হাসর যাতে গরিবদের সাথে হয়, ওই বড়লোকদের সাথে না, গরিবদের সাথে হয়। তা আমি যদি গরিব হই আমার লসটা কোথায়? পুরোই তো লাভে লাভ। দুনিয়া কষ্ট করবো, এলেম দিয়ে বিচার করা যায়, এই এলেম দিয়ে বহুত লাইনে কাজ করা যায়। এরকম হাজারটা কাজ ছিল যেগুলো এলেমের মাধ্যমে করা যায়। ওই সময় হুজুররা নসিহত করতেন, শোনো, নিয়াত ঠিক রাখো, নিয়াতের মধ্যে বিচারক হবা, ই হবা, সেই হবা, দুনিয়া ঢোকায়ও না, নিয়াত রাখো আল্লাহর রাজি খুশি করবা, আর বাকিটা দুনিয়াতে আল্লাহ যা দেওয়ার দিবেনই। এখনো আমরা এই হাদিস পড়াই, এখনো আমরা বলি যে ছাত্ররা নিয়াত সহি করে নিও, কিন্তু বাস্তবতা এটাই, এই জামানায় এলেম দিয়ে দুনিয়ার কয়টা কাজই আর করা যায়? শুধুমাত্র এই ওহির এলেম দিয়ে দুনিয়ার বিবেচনায়, কারণ ইসলামী রাষ্ট্র প্রতিটা সেক্টরেই আবার এলেমের প্রয়োজন পড়বে। ধরেন বাংলাদেশ যদি একটা ইসলামী রাষ্ট্র হয়, তাহলে ব্যাংক চলবে, বীমা চলবে, শেয়ার মার্কেট চলবে, অর্থনীতি চলবে এলেম দিয়ে নাকি ওই কাফের মুশরিকদের আদর্শ দিয়ে? তো এলেম দিয়ে যদি চলে সাধারণ লোকেরা চালাতে পারবে, কিন্তু দিক নির্দেশনা, পরামর্শ, ফতোয়া কার থেকে নিতে হবে? এ ওলামাদের থেকেই তো নিতে হবে। এমনকি রাষ্ট্র পরিচালক যারা হবে, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, সাধারণ কেউ হতে পারে, নিষেধ নাই, কিন্তু তাকেও ফতোয়া নিতে হবে, দিক নির্দেশনা নিতে হবে কার থেকে? ওলামায়ে কেরাম থেকে। তাহলে আলেমদের কাজকে সামনে কমবে না বাড়বে? বুঝেন নাই? আলেমদের কাজ সামনে কমবে না বাড়বে? কারণ প্রতিটা সেক্টরে এলেম লাগবে। এলেম ছাড়া না চাকরি হবে, না ব্যবসা হবে, না খেতখামারি হবে, কোনো একটা জিনিসও সহিভাবে করা সম্ভব না এলেমকে বাদ দিয়ে। তাহলে এলেমের কদর যেহেতু বাড়বে, সুতরাং মাদ্রাসায়ও যারা আছেন আরো মজবুত হন এলেমের লাইনে। অনেকে এমন যাদের বাবারা আলেম ছিল না, বিশ্বাস হয় না? অনেকে এমন যাদের বাবারা আলেম ছিল না, কিন্তু তারা যখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এলেমের লাইনে বড় বানিয়েছেন, সারা দেশ তাদেরকে চেনে, সারা দুনিয়া তাদেরকে চেনে, এর দ্বারা তাদের বাবা, তাদের দাদা, তাদের আত্মীয় স্বজনের মান ইজ্জত কমেছে না বেড়েছে?
এমনকি বুজুর্গানে দ্বীনের জন্য যখন মানুষ দোয়া করেন, তার বাবার জন্য, তার আত্মীয় স্বজনের জন্য অটোমেটিক দোয়া আসে নাকি আসে না? আসে। এই কপাল তো সবার হয় না রে ভাই। দেখেন না, পয়সা দিয়েও দোয়া বের করা যায় না, অথচ বুজুর্গানে দ্বীনের নাম বলতে দেরি, সঙ্গে দোয়া বাক্য একটা, মরা হলে রহমতুল্লাহ আলাইহি, জিন্দা হলেও দামাত বারাকাতুহুমুল আলিয়া, বা একটা না একটা দোয়া কিন্তু মানুষ করেই করে। এবং এই দোয়া করতে পারাকে নিজের জন্য সৌভাগ্যের বিষয় মনে করে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া মাহফিল করা লাগে না, কেন? তার নাম বললেই সঙ্গে দোয়া করতে বাধ্য সবাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এটাই দোয়া, রাদিয়াল্লাহু আনহুই দোয়া। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এটাই দোয়া। এই দোয়ার জন্য পয়সা লাগে না, জিলাপি লাগে না। দেখবেন কত মানুষকে এনে হাজির করে, এক এক ক্লাসে 150, 200 পর্যন্ত থাকে, ছোট মাদ্রাসাগুলোতেও 70, 80, 90 জন পর্যন্ত থাকে। কিন্তু দেখা যায় যত উপরে যায় ধীরে ধীরে বাড়ে না কমে? কমে, ধীরে ধীরে কমতে থাকে। প্রথম জামাতে যদি থাকে 100 জন, দেখবেন দাওরায়ে হাদিসের মধ্যে আছে 10 জন। এই বেশ কম কেন? বাকিরা কই হারায় গেল? বলবেন হুজুর কিছু তো অন্য মাদ্রাসায় চলে গেছে। আরে কিছু অন্য মাদ্রাসায় গেছে তো কিছু তো আবার অন্য মাদ্রাসা থেকে এসেছেও। ওই প্লাস মাইনাস করলে সার্বিক হিসাব এটাই দাঁড়াবে, মুকুল ধরেছে যেই পরিমাণ, ওই পরিমাণ আম পাকতে পারে নাই, বরঞ্চ অনেক মাঝেই হারিয়ে গেছে। সুতরাং খালি মুকুল হয়েন না, খালি ছোট আম হয়েন না, খালি কাঁচা আম হয়েন না, বরং এই পথে যখন এসেছেন কামেল হওয়ার নিয়ত রাখেন ইনশাআল্লাহ। আমাকে চূড়ান্ত হতে হবে। আমাদের উস্তাদরা বলতেন, যেই লাইনে যাবা ওই লাইনে কামেল হবা, কারণ চূড়ান্ত গন্তব্যে আল্লাহ আমাদেরকে পৌঁছাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান।